দুই বোনের অভিশাপ, পুনর্জন্মের প্রতিশোধ। গ্রামের নাম পদ্মাপুর। রাতে এখানে কেউ বাইরে বেরোয় না। লোকেরা বলে, পুকুর পাড়ের ধারে এক সাদা পোশাকের মেয়ে দেখা যায়, চোখে আগুনের মতো লাল আলো, মুখে কান্না আর অভিশাপের ছায়া। যে কেউ সেই পুকুরের কাছে যায়, পরের দিন অসুস্থ হয়ে পড়ে। বৃদ্ধরা বলে, এটা বড় বউয়ের অভিশাপ, একটা আত্মা যে এখনও শান্তি খুঁজে পায়নি। কিন্তু কেউ জানে না, এই গল্প শুরু হয়েছিল পাঁচশো বছর আগে। পাঁচশো বছর আগে এই গ্রামের এক কুঁড়ে ঘরে থাকত দুই বোন। বড় বোন ছিল রূপে অপরূপা, শান্ত ও লাজুক। ছোট বোন প্রাণবন্ত, হাসি খুশি, কিন্তু বড় বোনকে ভীষণ ভালোবাসত। একদিন বড় বোনের বিয়ে হয় পাশের গ্রামের এক পরিশ্রমী কৃষকের সঙ্গে। গ্রামটি ছিল এক নিষ্ঠুর জমিদারের অধীনে, অহংকার, ক্ষমতা আর বিকৃত কামনায় অন্ধ মানুষ। এক দুপুরে স্বামী কাজে বাইরে, বড় বোন ঘরে একা। দরজা ঠেলে জমিদার ঢোকে, চোখে লালসা। তুই জানিস না, আমি যা চাই তা পাই। বড় বোন চিৎকার করে ওঠে। ঠিক তখনই স্বামী ফিরে আসে। রাগে ফেটে পড়ে, কাস্তে হাতে জমিদারের দিকে ঝাঁপায়, কিন্তু জমিদার তার দেহরক্ষীদের ডাকে। এক মুহূর্তে রক্তে ভেসে যায় উঠোন। দুজনের দেহ নিথর পড়ে থাকে একে অপরের পাশে। সেই রাতেই বড় বোনের আত্মা জেগে ওঠে প্রতিশোধের আগুনে। সে প্রতিজ্ঞা করে, যে আমাকে মেরেছে তার রক্ত মাটিতে মিশবে না যত দিন আমি আছি। পাঁচশো বছর পর এক নতুন দম্পতি গ্রামে আসে, অর্জুন ও মীরা। তারা শহর থেকে এসেছে, পুরনো জমিদার বাড়ির জায়গার নতুন বাড়ি তৈরি করে। রাতে মীরা ঘুমোতে পারে না। বাতাসে ফিসফিসানি শোনা যায়, সে ফিরে এসেছে। প্রথমে তারা ভাবে কুসংস্কার, কিন্তু পরের দিন আয়নায় কিছু দেখা যায়, এক মুখ, সাদা শাড়ি, চোখ জ্বলন্ত অঙ্গারের মতো। মীরা ভয় পেয়ে যায়, কিন্তু কিছুই বলে না অর্জুনকে। সেদিন পুকুরের ধারে সে লক্ষ্য করে, অর্জুনের গলায় একটা দাগ, একদম ঠিক জায়গায় যেখানে একসময় বড় বোন তার হত্যাকারীকে আঘাত করেছিল। মীরার বুক কেঁপে ওঠে। সেই মুহূর্তে জলের উপর থেকে উঠে আসে সেই আত্মা, চোখে আগুন, মুখে অভিশাপ। তুই তুই আবার ফিরে এসেছিস? অর্জুন স্তব্ধ। তুমি কে? আত্মা গর্জন করে ওঠে, আমি সেই মেয়ে যাকে তুই মেরেছিলি। মীরা চমকে ওঠে, না, ও তো আমার স্বামী। আত্মা থেমে যায়, মীরার মুখের দিকে তাকিয়ে বলে, তুই তুই আমার বোন, আবার জন্মে ফিরে এসেছিস। চোখে জল, কণ্ঠে কাঁপুনি। সে ধীরে বলে, আমি তাকে মারতে পারি না, কারণ তুই তাকে ভালোবাসিস। আলো নিভে যায়, বাতাসে ঠান্ডা গন্ধ ছড়িয়ে পড়ে। ভূতের কণ্ঠ ধীরে মিলিয়ে যায়, আমার প্রতিশোধ অসম্পূর্ণ, কিন্তু আমার ভালোবাসা চিরজীবী। এখনও রাতে পদ্মাপুরের পুকুরে গেলে জলে কারোর প্রতিচ্ছবি দেখা যায়, চোখে আগুন, মুখে কান্না। লোকেরা বলে, ভালোবাসার থেকেও গভীর অভিশাপ আর ক্ষমা।